ঝাড়খণ্ডে কুড়মিদের জমি নিতে পারবে না, সেখানে সিএনটি অ্যাক্ট লাগু আছে। অথচ ওল্ড ছোট নাগপুর, সিক্স শিখর নাগপুর আর আধা আধি খড়গপুর, এটাই হ্যাক এক ছোট নাগপুর, সেটা নকশাটাও আমাদের কাছে আছে। তাই অবিলম্বে সিএনটি অ্যাক্ট লাগু করতে হবে, সেটা ভূমি দপ্তরের কাছে আমরা ডেপুটেশনটা দিতে চলেছি। এরপরে আসি বন দপ্তর। আপনারা সবাই জানেন, আমরা বহুবার ডেপুটেশন দিয়েছি, ডিএম সাহেবকেও আমরা বলেছি, ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের মাধ্যমে যে ন্যাচারাল ভাবে যে সমস্ত গাছের সৃষ্টি হয়েছে, যেটা আপনি প্রকৃতি সৃষ্টি করেছে, সেই শাল, মহুল, পিয়াল যেগুলা কেউ লাগাই নাই, যেদিন ফরেস্টেই ছিল নাই, সেদিন এই বনে জঙ্গলে আমরা হাতি জন্তু জানোয়ারের সঙ্গে লড়াই করে হামদার বাপ ঠাকুর দাদাদের হাড় গাড়া আছে এই জমিয়ে, এই জঙ্গল সাফা করে হামদের পূর্বপুরুষরা জমি তৈরি করেছিল। কিন্তু দুঃখের বিষয়, এই সমস্ত লোক যেদিন দায়িত্ব পাইল, সরকারি বিভিন্ন আইন দেখায়, তারা কি করছে? ন্যাচারাল ভাবে যে সমস্ত গাছ আছে সেইগুলাকে তারা বাছে বাছে কাটিয়ে দিচ্ছে। আমরা মানা করেছি যে বিশেষ করে শাল গাছগুলা নিধন করবেন না, এটা আপনারা লাগান নাই। প্ল্যান্টেশন হলে ঠিক আছে, যে প্ল্যান্টেড গাছ বটে, আমরা লাগাইছি, আমরা কাটিব, আলাদা জিনিস। ন্যাচারাল ভাবে সৃষ্ট গাছ ফরেস্টার সামান্য রেভিনিউর লোভে সেই গাছগুলাকে কাটিয়ে ধ্বংস করে দেয়া। তো যখনই ওর গাছ কাটছে, তো হাতিদের জায়গাও উয়ার ঘরটা যদি ভাঙে, কারো ঘর ভাঙলে কি হবে? তো অন্যদিকেই ডহরিবে। তো যখন বন জঙ্গল সাফা করে দিচ্ছে, তখন সেই হাতিগিলার যে বাসস্থান নষ্ট হচ্ছে, হাতিগিলা কোথা ঢুকছে না, হামদের গাঁ তো হামদের এই ঝাড়গ্রাম জেলার প্রতিটা গাঁকে তো দল খাই দিচ্ছে, খিজাই দিচ্ছে, ডেলি ঢুকছে। যখন উগলাই নাই পাচ্ছে, যখন আরো ধ্বংস হচ্ছে, তখন বাজার দিকেও অগ্রসর হচ্ছে। তো বাজার দিকে যখন অগ্রসর হচ্ছে, বাজারে বাবুরা থাকে, তো ওদের ইহাই লাগছে যে বাবা বাজারে ঢুকে গেছে, তাহলে তো মুশকিল হবে। তখন কি করছে না, কারো নির্দেশ মতন একটা গর্ভবতী হাতিকে হুলা পিঠে গুঁজে দিয়ে হাতিটাকে নির্মম ভাবে বর্বরোচিত ভাবে হত্যা করে দেওয়া হয়। যে হাতিকে আমরা পূজা করি, যে হাতি আমাদের গায়ে গায়ে যদি যায় তো আমাদের লোকে এক কুলা ধান দেয়, সেই হাতিগিলাকে আমরা ন্যাচারাল ভাবে থাকতে দিতে চাই। হাতিগিলাকে এত ক্ষিপ্ত করছে, ফরেস্ট ডিপার্টমেন্ট ক্ষিপ্ত করছে। প্রতিনিয়ত হাতিগিলাকে ইয়ার বিল এলে তার বিল, তার বিল এলে ওয়ার বিল, তার বিল এলে তার বিল, ডেলি হুলাপাটিকে নামায় নিয়ে হাতিকে উত্তপ্ত করা হচ্ছে, হাতিকে বিরক্ত করা। আমরা চাই হাতি খেদা বন্ধ হোক। হাতি খেদার নামে কোটি কোটি টাকা সরকারের তছরূপ করা বন্ধ হোক। হাতি ন্যাচারাল ভাবে ঘোরাফেরা করবে এবং কারো যদি রায়ত জমিতে ঢুকে ফসলের ক্ষতি করে তো সেই জায়গায় ক্ষতিপূরণ দেন, এবং ক্ষতিপূরণটা লেখা আছে কমসে কম নিম্নতম জমিনে ঢুকলে 10,000 টাকা ক্ষতিপূরণ লাগবে। এইবারে ক্ষয়ক্ষতি বিচার করে আরো বাড়বে। তারা কি করছে? প্রতিনিয়ত ঝাড়গ্রামে ই গায়ে নাই, ও গায়ে নাই, সে গায়ে নাই, ডেলি লোক মারছে। পরপর সেদিন সেদিন 5 টাকা মরাইলো। আমার তুঙা ধোয়া চকে যায়, চকে বসেছিল বেচারি, ফোন ঘাটতেছিল, পেছান দিকে সে চটকাই মরাইল। ডিপার্টমেন্ট কি করছে? না 5 লাখ টাকার একটা চেক এনে তাদেরকে দিয়ে দিছে, বলছে 5 লাখ টাকা রাখো। তো সেই ফ্যামিলি মেম্বারের উপার্জনের ফলে সেই সংসার চলে। সেই একটা লোকের জাহান ঘুরাই দিতে তো পারবে নাই, সেটা আমরাও জানি, কিন্তু ওই সামান্য ক্ষতিপূরণের দ্বারা কোনো সময়ে সেই ফ্যামিলিটা চলতে পারে না। যার জন্য এই 5 লাখ টাকা ক্ষতিপূরণ নয়, হাতির দ্বারা যদি মানুষ মারা যায় সেই জায়গায় 20 লক্ষ টাকা করা আছে, 20 লক্ষ টাকা কমসে কম ক্ষতিপূরণ দিতে হবে। ঠিক আছে না? ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শুনছ না নাই গো? না বলছে তারা এখানে গান হবে বলছে। এবং 5 লাখ টাকা দিয়েই বলছে একটা সরকারি চাকরি দেওয়া হোক। তো বলছে কেমন চাকরি? আমরা বলছি ভালোই হইলো, আমরা ডিমান্ডটা করিয়েছিলি, আমরা খড়গপুর ডিএফওর কাছেও ডিমান্ডটা করেছিলি এবং ডিএম সাহেবের কাছেও আমরা ডিমান্ড করেছিলি যে যাদেরকে মারবে তাদের ফ্যামিলিকে একটা চাকরি দিতে হবে। তো আমরা ভাবেছিলি নাই যে এমন চাকরি দিবে। কেমন চাকরি? না ঠেঠি চাকরি। ঠেঠি কত পেমেন্ট? না বলছে 12,000 টাকা করে মাসে দেওয়া হবে, কন্ট্রাকচুয়াল জব, মানে কন্ট্রাক্ট, কোন কন্ট্রাক্টরে ধরবে, ধরে আর 12,000 টাকা দিয়ে দিল। তো আমরা ওই রকম নাই, আমরাকে বেশি দিন বোকা ভুলাবেন নাই। কলকাতায় যদি চড়কা করে রক মরে তো ওদের স্থায়ী চাকরি পায়, আর আমাদের দেখুন হাতিয়া চটকায় মরান দিছে আর 12,000 টাকা ঠেঠি চাকরি আমরা মানব নাই। আমরা দাবি করছি কি, হাতিয়ে মানুষ মারলে স্থায়ী চাকরি দিতে হবে। ঠিক আছে না? স্থায়ী চাকরি ফরেস্ট ডিপার্টমেন্টে দিতে হবে এবং স্থায়ী চাকরি দিতে হবে, নাইলে আগামী দিনে লড়াই জোরদার হবে। আমরা কিন্তু হুঁশিয়ারি দিয়ে রাখতে পারি। এই রকম।